বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। New Bangladesh M I Shah London channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সুষ্ঠু নির্বাচন, ভবিষ্যতের নতুন বাংলাদেশের শর্ত। চলুন শুরু করি মূল আলোচনা। প্রথম অংশ, নির্বাচনের গুরুত্ব। নির্বাচন শুধু ভোট দেওয়া নয়, এটা মানুষের অধিকার। যে দেশে সুষ্ঠু নির্বাচন নেই, সে দেশে গণতন্ত্র টিকে থাকে না। উন্নয়ন, ন্যায় বিচার, সমতা সবকিছুর ভিত্তি হলো জনগণের ভোটের সঠিক প্রতিফলন। জনগণ যদি মনে করে তাদের ভোটের কোনো মূল্য নেই, তবে তারা আশাহত হয়। দ্বিতীয় অংশ, বর্তমান চ্যালেঞ্জ। দেশে বারবার অভিযোগ ওঠে নির্বাচন সুষ্ঠু হচ্ছে কিনা। ভোটের দিনে ভীতি, অস্বচ্ছ প্রক্রিয়া, মানুষের আস্থাহীনতা, এগুলো গণতন্ত্রের জন্য হুমকি। এসব কাটিয়ে উঠতে হলে দরকার জনগণের আস্থা অর্জন করা। তৃতীয় অংশ, তরুণ প্রজন্মের ভূমিকা। আজকে তরুণরা আগামী দিনের নেতৃত্ব। নতুন প্রজন্ম চায় সুযোগ, কাজ, উন্নত জীবন। তাদের ভোটই ঠিক করবে কোন পথে যাবে বাংলাদেশ। সঠিক তথ্য জেনে সঠিক সিদ্ধান্ত নেওয়া তরুণদের দায়িত্ব। চতুর্থ অংশ, প্রবাসীদের দৃষ্টিভঙ্গি। প্রায় 1,50,00,000 প্রবাসী বাংলাদেশির স্বপ্ন তাদের ভোটাধিকার থাকুক। যদিও তারা দেশে নেই, তবুও তারা দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। প্রবাসীরা চান একটি স্বচ্ছ নির্বাচন, যাতে তারা গর্ব করতে পারেন বাংলাদেশ নিয়ে। পঞ্চম অংশ, ভবিষ্যতের নতুন বাংলাদেশ। একটি সুষ্ঠু নির্বাচন মানে একটি শক্তিশালী রাষ্ট্র। উন্নত দেশগুলোতে উন্নয়ন এসেছে জনগণের ভোটাধিকার নিশ্চিত হওয়ার মাধ্যমে। বাংলাদেশেও যদি স্বচ্ছ নির্বাচন হয়, তবে আসবে সত্যিকারের উন্নয়ন, ন্যায় বিচার, সমৃদ্ধি। বন্ধুরা, নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের সবার আগে দরকার একটি সুষ্ঠু নির্বাচন। আপনার ভোট আপনার অধিকার। আসুন আমরা সবাই বলি, সুষ্ঠু নির্বাচন চাই, নতুন বাংলাদেশ চাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরো ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন New Bangladesh M I Shah London channel. Thank you very much. আসসালামু আলাইকুম।
Sing that shit.